আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো Spongy Vanilla Cake. এই কেকটা তৈরি করা অনেক সহজ আর কেকের টেস্ট কিন্তু একেবারে দোকানের থেকেও বেটার আসবে। অনেকেই আছেন নতুন কেক তৈরি করছেন, কেক তৈরি করতে গিয়ে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। যেমন কেক অনেকের প্রথমে ফুলে, পরে আবার চুপসে যায় ঠান্ডা হওয়ার পর। আবার দেখা যায় চুলায় তৈরি করলে অনেকের কেকে কিন্তু নিচে কালার আসে, উপরে কালার আসে না। যত রকমের কেক তৈরির সমস্যা আছে এই একটি রেসিপিতে সকল সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমেই একটা বাটিতে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে সাদা অংশটা বিট করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেক্ষেত্রে করতে পারেন, এতে করে সময় কম লাগবে। আর যদি হ্যান্ড উইক্স দিয়ে করেন তাহলে সময়টা একটু বেশি লাগবে। দুই তিন মিনিট বিট করার পর যখন ডিমের সাদা অংশটা এরকম একটু সাদাটে ভাব চলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। অল্প করে দিয়ে যখন চিনিটা গলে গেছে তারপর বাকি অংশটুকুও দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে বিট করে নিচ্ছি। যখন এরকম একটা ফোমি ভাব চলে এসেছে, এবার দিয়ে দিচ্ছি ডিমের যে কুসুমগুলো আলাদা করে রেখেছিলাম সেই কুসুমগুলো। কুসুমটা দিয়ে আবার একটু বিট করে নিচ্ছি। সাদা অংশের সাথে কুসুমটা যখন খুব ভালো করে মিশে গেছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে এখানে গলানো বাটারটাও ব্যবহার করতে পারেন। আবারও খুব ভালো করে বিট করে নিচ্ছি। এমনভাবে বিট করতে হবে যেন তেল আর কুসুম ডিমের সাদা অংশের সাথে খুব ভালো করে মিশে যায়। এবার শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটা ব্যবহার করতে পারেন, এতে করে কিন্তু টেস্টে খুব বেশি একটা হেরফের হবে না। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি বেকিং পাউডার। এবার চেলে দিচ্ছি, আর অবশ্যই চালতে হবে এই জন্য, নয়তো কিন্তু এখানে আটার কোনো লামস থেকে যেতে পারে, সেজন্য কিন্তু শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে। চেলে এবার হালকা হাতে মিশিয়ে নিতে হবে, খুব জোরে জোরে মেশানো যাবে না, তাহলে আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছিলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আর দুধটা কিন্তু রুম টেম্পারেচারে আছে। দুধ দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর জোরে জোরে মেশানো যাবে না, হালকা হাতে মেশাতে হবে। আবারও বলছি, নয়তো কিন্তু ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছি সেটা নষ্ট হয়ে যাবে। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি একটা পাঁচ ইঞ্চি লম্বা মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতরে একটু তেল ব্রাশ করে এক চামচ পরিমাণ ময়দা ছিটিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে সেটা দিয়ে নিতে পারেন। এবার কেকের ব্যাটারটা একটু উপর থেকে ঢেলে দিচ্ছি, এতে করে কিন্তু ভেতরে বাবলস তৈরি হওয়ার সম্ভাবনা কম থাকে। একটুখানি ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা বের হয়ে যাবে। চুলা একটা ফ্রাই প্যানের ভেতরে স্ট্যান্ড বসিয়ে দিয়ে এবার আমি কেকের মোল্ডটা বসিয়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি চুলায় রাখবো বিশ মিনিট। চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে লো করে রাখবেন।
বিশ মিনিট পর দেখতে পাচ্ছেন কেকটা কিন্তু হয়ে গেছে, আর কেকের উপরেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এই বিশ মিনিটের মধ্যে কিন্তু কেকের ঢাকনাটা একদমই খোলা যাবে না। আর যদি সম্ভব হয়, মনে হয় যে বাতাস বের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু উপর থেকে ওজন কিছু একটা দিয়ে চাপা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আর ভেতরের বাতাসটা বাইরে আসতে পারবে না। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেছে ভীষণ মজার এবং খুবই সহজ স্পঞ্জি vanilla cake. আশা করছি আমার আজকের রেসিপিটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করেন তাহলে আপনারা পারফেক্ট একটা কেক তৈরি করতে পারবেন ঘরেই। যদি আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় তৈরি করেন তাহলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেকটি কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এত সহজ একটা রেসিপি চাইলেই কিন্তু ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর অবশ্যই আপনারা আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।